দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্যার পরিস্থিতি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি শেরপুরে, শেরপুরের ঝিনাইগাতীতে। দেখতে পাচ্ছেন মানুষের ঘরবাড়ির ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। যে রাস্তা ডুবে গিয়েছে, রাস্তা দিয়ে মানুষের চলাচলের যে জায়গাটি, সেই চলাচলের জায়গাটিও ডুবে গিয়েছে। মানুষের চলাচলের দুর্ভোগ সৃষ্টি হয়েছে, মানুষজন কষ্ট করে এই রাস্তা দিয়ে পার হচ্ছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই বাড়িটি পানির নিচে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যে বাড়ি ঘরগুলো সব পানির নিচে।
এই ধরেন মাছ।
শেরপুর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্যার সার্বিক পরিস্থিতি। দেখতে পাচ্ছেন রাস্তায় মানুষ চলাচলের দুর্ভোগ সৃষ্টি হয়েছে। এছাড়াও যে পুকুরগুলো ছিল সেই পুকুরগুলো সব কিন্তু ডুবে গিয়েছে। সেই পুকুর থেকে মাছগুলো যে বেরিয়েছে সেই মাছগুলো মারছে এলাকার মানুষজন। এছাড়াও রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা এবং বাড়িঘর সব পানির নিচে চলে গিয়েছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। পানির স্রোতগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন পানির কি স্রোত।
ভারত থেকে আসা উজানি পানির ঢল এবং বৃষ্টির কারণে যে বন্যার সৃষ্টি হয়েছে সেটি আপনারা লক্ষ্য করছেন।